রাম মন্দিরের পর এবার নবনির্মিত সংসদ ভবন। সংসদ ভবনের ছাদ চুইয়ে পড়ছে জল। ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কোটি কোটি টাকা খরচ করে তৈরি রাম মন্দিরের গর্ভগৃহের পড়ছে বৃষ্টির জল, সেই খবর ভাইরাল হয়েছিল সম্প্রতি। এমনকি অযোধ্যায় নির্মাণ কাজ করতে গিয়ে এমন সব কাণ্ড কারখানা করা হয়েছে, মন্দিরের আশপাশ সহ শহরের বহু জায়গায় জল বের হচ্ছে না। এবার সেই একই হাল নবনির্মিত সংসদ ভবনেও। বর্ষার এই মরশুমে প্রবল বৃষ্টি হয়েছে দিল্লিতে, রাস্তায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। আর সেন্ট্রাল ভিস্তা হলের ছাদ চুইয়ে ঝরঝরিয়ে লবিতে পড়ছে বৃষ্টির জল। তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সেই ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ভাইরাল হয়েছে ভিডিও সামাজিক মাধ্যমে, দেখুন সেই ভিডিও।
तुम लोग मत आ जाओ यार इसमें। समझे? Good speech.
শুধু তাই নয়, তিনি বিষয়টি সংসদের অধিবেশনে তুলবেন বলেও জানিয়েছেন। মণিকম ঠাকুর লিখেছেন, বাইকে পেপার লিক, ভেতরে ওয়াটার লিক। এক বছর হলো সংসদ ভবন তৈরি হয়েছে, তার মধ্যেই জল চুইয়ে পড়ছে। খুব দ্রুত এর ব্যবস্থা নেওয়া দরকার। নতুন সংসদ ভবন সহ সেন্ট্রাল ভিস্তা প্রজেক্টের জন্য খরচ ধরা হয়েছে কুড়ি হাজার কোটি টাকা। এর মধ্যে রয়েছে নতুন সংসদ ভবন, সাংসদদের জন্য চেম্বার, সেন্ট্রাল ভিস্তা এভিনিউ, দশ secretariat building, central conference centre সহ আরও অনেক কিছুই। ওইসব প্রজেক্ট দু হাজার ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে, কিন্তু না হয় হবে, তবে তার আগেই হাল খারাপ নতুন সংসদ ভবনের। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে তোলপাড় হয়েছে গোটা দেশ। তবে সরকার তা মানতেই রাজি নয়। তবে সংসদ ভবনে জল পড়া নিয়ে তর্ক করার কোনো সুযোগ নেই কেন্দ্রীয় সরকারের কাছে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।